নমস্কার বন্ধুরা, এটাকে বলা হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার মডিউল, আর এটা হচ্ছে এসির ইনপুট সাইড, আর এটা হচ্ছে ডিসি আউটপুট সাইড। মানে এই ট্রান্সফরমারের আউটপুট সাইড যেটা, মানে স্টেপ ডাউন হওয়ার পর সেটা এইখানটাতে কানেক্ট করা হয়, এবং এটা এসিটাকে পুরোপুরি ডিসিতে কনভার্সনের পরে যে আউটপুটটা পাওয়া যায় সেটা হচ্ছে এই সাইডে, একটা পজিটিভ একটা নেগেটিভ। তো এখানে চারটে ডায়োড দেখা যাচ্ছে, এগুলো দেখতে প্যারালাল, একটা আরেকটার সাথে প্যারালালি প্লেস করা আছে পিসিবিটার উপরে। আর হচ্ছে এই তিনটে হচ্ছে ক্যাপাসিটার, এটাকে বলে ফিল্টার ক্যাপাসিটার। আর এই কম্পোনেন্টটা হচ্ছে রেজিস্টার, এটাকে বলা হয় হচ্ছে ব্লিটার রেজিস্টার। আচ্ছা, যেমন এইখানটাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রাইমারি কয়েল ট্রান্সফরমারের, তারপর স্টেপ ডাউন হওয়ার পরে এটা হচ্ছে সেকেন্ডারি সাইড, মানে এইটা সেটা ব্রিজ রেক্টিফায়ার মডিউলে কানেক্ট করা হয়। একটা এসি দুটো সাইড, তার থেকে কনভার্সনের পরে এসিটাকে যখন ডিসিতে কনভার্সন হয়ে যাচ্ছে তখন একটা পজিটিভ একটা নেগেটিভ। এটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, মানে এটা স্টেপ ডাউন ট্রান্সফরমার যেটা fifty hertz A C two thirty ভোল্টকে ten volt, approximately ten volt A C fifty hertz output দেয়। আর এটার পিক ভ্যালুটা হচ্ছে two thirty volt into square root of two, multiply করলে এটা পিক ভ্যালু পাওয়া যাবে। আর এখানেও তাই, যদি এটা টেন ভোল্ট দেয় তাহলে এটার পিক ভ্যালুটা পাওয়া যাবে ten into square root of two. Actually আমরা মাল্টিমিটারের সাহায্যে যে এখানে মেজার করি এসি ভ্যালুটা যেটা দেখায় সেটা হচ্ছে আরএমএস ভ্যালু। তো এই আরএমএস ভ্যালুটা যখন আমরা সেটাকে স্কোয়ার রুট অফ টু দিয়ে মাল্টিপ্লাই করব তখন আমরা হচ্ছে পিক ভ্যালু, মানে যেটা এই ভ্যালু পিক ভ্যালু, সেটা আমরা পাবো। আচ্ছা, এই ব্রিজ রেক্টিফায়ার মডিউলটা, মানে যেটা এই শুধু এইটুকু এইটুকু কানেকশন, এটা এসিটার যে নেগেটিভ হাফগুলো ছিল সেগুলোকেও পজিটিভ হাফে কনভার্ট করে দিয়েছে। এটা কিন্তু পিওর ডিসি নয়, এটা জাস্ট ইউনিফাইড করছে, মানে you sorry uni directional করছে এইটাকে, এসিটাকে, কিন্তু পিওর ডিসি নয়। তা এটাকে যদি পিওর ডিসি হতে হয় তাহলে এই কার্ভটা হবে একদম ফ্ল্যাট, এরকম পিওর ডিসি। সেই জন্যই আমরা এই ফিল্টার ক্যাপাসিটরগুলো এখানে কানেক্ট করি এবং সেটা প্যারালালি কানেক্ট হয় এর আউটপুটের সাথে, মানে এর যে এই রিংগুলো হোয়াইট কালার দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পজিটিভ সাইড, এই ব্ল্যাক সাইড যেটা সেটা হচ্ছে নেগেটিভ সাইড। এর পজিটিভটা এর পজিটিভের সাথে কানেক্ট হয়, এর নেগেটিভটা এর নেগেটিভের সাথে কানেক্ট হয়। এই যেমন এখানটায় দেখা যাচ্ছে ব্রিজ রেক্টিফায়ার মডিউল, তার পজিটিভের সাথে এই ক্যাপাসিটারের পজিটিভ সাইডটা কানেক্টেড এবং এর নেগেটিভের সাথে ক্যাপাসিটার নেগেটিভ সাইড কানেক্টেড করা আছে। আর এই রেজিস্টার যেটা ব্লিটার রেজিস্টার, সেটাও এই ক্যাপাসিটারগুলোর সাথেই প্যারালালি কানেক্ট করা থাকে। এর মূলত কাজটা হচ্ছে যখন এখানে এসি ইনপুটটা যখন বন্ধ হয়ে যাবে তখন ক্যাপাসিটারগুলো পিক ভোল্টেজ হবে, মানে যেই ভোল্টেজ যে এখানে আমরা পাচ্ছি ডিসি আউটপুট, সেই ভোল্টেজে এ চার্জড হয়ে থাকবে। তো এটাকে দ্রুত ডিসচার্জ করা খুব জরুরি যাতে কোনো রকমের ইলেকট্রিক শক বা কিছু না লাগে বা কোনো রকমের কিছু অ্যাক্সিডেন্ট না ঘটে। সেই জন্য আমরা এই ব্লিটার রেজিস্টারটা এখানটাতে কানেক্ট করি, যেটা এটাকে খুব অল্প সময়ের মধ্যেই ডিসচার্জ করে দেয়। আর এই ব্লিটার রেজিস্টারের ভ্যালুটাও হিসেব করে নিতে হয় যাতে এখান থেকে কোনো লিকেজ কারেন্টের অ্যামাউন্ট যেটা সেটা একদম মিনিমাইজ করা যায়। এটা একটা সাইড। আর আরেকটা সাইড হচ্ছে যাতে ডিসচার্জ হতে ক্যাপাসিটারের খুব একটা বেশি সময় না লাগে। তাই এই রেজিস্টারের ভ্যালুটা যদি খুব বেশি হয় তাহলে যেমন এখান থেকে লিকেজ অ্যামাউন্টটা, কারেন্টের যে লিকেজ অ্যামাউন্ট সেটা যেমন কম হবে, কিন্তু তেমনি এই ক্যাপাসিটারগুলো ডিসচার্জ হতেও বহু সময় লাগবে। আবার এই রেজিস্টারের ভ্যালুটা যদি খুব কম হয়, মানে রেজিস্ট্যান্সটা যদি খুব কম হয়, তাহলে লিকেজ অ্যামাউন্টটা অনেক বেড়ে যাবে, কিন্তু এটা ডিসচার্জ হতে খুব চটপট এটা ডিসচার্জ হয়ে যাবে। তাই দুটো সাইডকে মেনটেন করে এখানে ব্লিটার রেজিস্টার ভ্যালুটা হিসাব করা হয় এবং সেটাকে কানেক্ট করা হয়। আচ্ছা, এই ক্যাপাসিটারগুলো যদি আমরা কম সংখ্যায় লাগাই, মানে যদি ক্যাপাসিটেন্স ভ্যালুটা যদি কম হয় তাহলে এটা এই কার্ভটা পুরোপুরি ফ্ল্যাট হবে না, যেটা সাইনোসয়েডালটা কার্ভটা ইউনিডিরেকশনাল হয়ে গেছিলো, কিন্তু সেটাকে যদি ফ্ল্যাট বানাতে হয় তাহলে আমাদের ক্যাপাসিটার তো যোগ করতেই হচ্ছে, কিন্তু ক্যাপাসিটারের ভ্যালুটা যদি কম হয় তাহলে পুরো ফ্ল্যাট হবে না। ক্যাপাসিটার যদি ইনক্রিজ করা হবে তাহলে তখন হচ্ছে এই ফ্ল্যাট কার্ভ পাওয়া যাবে। আচ্ছা, এইটা হচ্ছে সেই ব্রিজ রেক্টিফায়ার মডিউল, যেখানে আমরা খুব সহজেই আমরা এই বরফির মতো স্ট্রাকচারে এটাই আমরা জেনারেলি দেখে থাকি বই বা যে কোনো ডায়াগ্রামে, কিন্তু যখন প্র্যাকটিক্যালি আমরা করতে যাবো তখন আমরা দেখব এই রকম প্যারালাল টাইপের প্লেস করা আছে, যেটা এইখানটাতে আমি করেছি। এটা পিসিবির সাথে প্যারালালি কানেক্ট করা আছে এবং নিচে শোল্ডারিং করে এই কানেকশন পুরো জয়েন্টটা বানানো আছে। তো এটা প্যারালাল কানেকশন, এটা কীভাবে কানেক্ট করব সেটাই বুঝিনি, খুব সহজ। এটা এই দুটো পজিটিভ সাইডটা পাশাপাশি আর দুটো এই নেগেটিভ সাইডটা পাশাপাশি, ঠিক আছে। পজিটিভ সাইডগুলো একদিকে যেটা সেটা কানেক্ট করে দিলাম ডিসি পজিটিভ, আর এই নেগেটিভ সাইডটা কানেক্ট করে দিলাম ডিসি নেগেটিভ পাচ্ছি। ঠিক তেমনি একটা পজিটিভ একটা নেগেটিভ হলে সেটা হচ্ছে এসি ইনপুট, আবার আর একটা পজিটিভ আর একটা নেগেটিভ ইনপুট কানেক্ট করে দিলে হচ্ছে এসির ইনপুট। এটা এসির ইনপুট সাইড, এই দুটো এটা ডিসির আউটপুট সাইড, ঠিক আছে। তো এই হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার মডিউল। এটা এইরকমও হতে পারে বা এইরকমও হতে পারে। এই মডিউলগুলো, এইগুলোকে যদি আমরা কানেক্ট করি, এটাকেই যদি আমরা প্যারালাল যেখানে এরকম আছে এরকমভাবে কানেক্ট করতে পারি, বা ওই বরফির মতো শেপ যেটা এখানটাতে রয়েছে বরফির মতো শেপ সেভাবেও কানেক্ট করতে পারি, কিন্তু এটাতে জায়গা অনেক বেশি লাগে, তাই এটা ইউজ হয় না, এইরকমটা ইউজ হয়। এইগুলোকে সেইভাবেই পিসিবির সাথে কানেক্ট করে করা হয়। বা রেডিমেড আমরা এইরকম ব্রিজ রেক্টিফায়ার মডিউল, যেটার মধ্যে একদম এই ভেতরে এইটা তো ওপর থেকে কাভারটা শুধু দেখা যাচ্ছে আর চারটে পিন দেখা যাচ্ছে, তার ভেতরে কিন্তু ব্রিজ রেক্টিফায়ার এই কানেকশনটা পুরো মানে চারটে ডায়োড এর ভেতরে নিজেদের মধ্যে কানেকশন করাই আছে। এবং এই কাভারটা হচ্ছে মেটালের কাভার, যেটা হিট ডিসিপেশন রেটটাকে ইনক্রিজ করতে এবং এটাকে যাতে কুলিং এফেক্টটা এর ভালো হয় সেই জন্য এটাকে মেটাল কাভারের মধ্যে লাগানো হয়েছে। আর এই চারটে পিনের মধ্যে এই একটা লেখাই থাকে, দেখুন এখানে একটা পজিটিভ একটা একটা পজিটিভ টাইপের এখানে এই দেখা যাচ্ছে পজিটিভ, এটা এটা হচ্ছে ডিসি পজিটিভ, এটা পজিটিভ। এটা যখন পজিটিভ হবে এর ঠিক ডায়াগোনালি যেটা থাকবে সেটা হচ্ছে ডিসি নেগেটিভ, আর বাকি দুটো হচ্ছে এসি পজিটিভ। মানে সেখানে আমরা ফেজও দিতে পারি, নিউট্রালও দিতে পারি। এটার মধ্যে ফেজ নিউট্রাল কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, যেটা খুশি আমরা দিতে পারি।
ফেজ নিউট্রাল যে অল্টার করে যেটার মধ্যে খুশি দিতে পারি। কিন্তু হ্যাঁ, এইটাই ডিসির পজিটিভ, এটা একদম মেনশন করা আছে। আর ঠিক তার ডায়াগোনালি যেটা অপোজিট সাইডে আছে সেটা হচ্ছে ডিসি নেগেটিভই হবে। এটা এই মডিউলটা এরকম বড়ও হতে পারে বা এইরকম ছোটও হতে পারে। এটার মধ্যে যেমন স্পষ্ট করে যেমন লেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে ডিসি পজিটিভ আর এইটা হচ্ছে ডিসি নেগেটিভ, আর বাকি দুটোর মধ্যে এরকম যে এসি মতো সিগন্যাল করা আছে, এই দুটো হচ্ছে এসি ইনপুট, মানে স্টেপ ডাউন হওয়ার পরে এখানে এসি ইনপুটটা হয়। এটা আরেকটা এরকম স্মল সাইজেরও হতে পারে, যেমন এটা পঁচিশ অ্যাম্পিয়ার, এটা সিক্স অ্যাম্পিয়ার এবং এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তেমনিভাবে ক্যাপাসিটারগুলোও আমরা এরকমভাবে বড় নানা রকম ইউজ করতে পারি। এটা ক্যাপাসিটারের একটা পজিটিভ, সরি এটা হচ্ছে ক্যাপাসিটারের নেগেটিভ সাইড, এই ব্ল্যাকটা, এটার সাথে যে লেগটা আছে মানে পিন, সেটা হচ্ছে স্মল, আর আরেকটাতে কিছু লেখা নেই বা লেগটা হচ্ছে বড় আছে, লং লেগ, এটা হচ্ছে এর পজিটিভ সাইড। যেহেতু এটা পোলারাইজড ক্যাপাসিটার, তাই আমাদের এখানে ব্রিজ রেক্টিফায়ার মডিউলে, মানে এই মডিউলে যেটা পজিটিভ এর সাথে এইটার পজিটিভ কানেকশন হবে এবং এটার যে নেগেটিভ মানে এইটা, সেটার সাথে এটা নেগেটিভই কানেকশন হবে, পুরোটাই হচ্ছে প্যারালালি কানেক্ট করা হয়। ঠিক আছে, তা এই ছিল হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার মডিউল। আমরা এরপরে এখানে এসির ইনপুট দিয়ে এটার আউটপুটটাও মেজার করে দেখাচ্ছি ভিডিওতে।